এখন সময়টা হচ্ছে বিকালের কটা বাজে, সাড়ে চারটে, সাড়ে চারটে বাজে। তো বিকালে এখন বেরোলাম অফিস থেকে, তো যাচ্ছি বাড়ির দিকে। তো চলো অ্যাকচুয়ালি বাড়ি যাব আজকে, তাড়াতাড়ি বেরোলাম অফিস থেকে, কিছু কাজ আছে আজকে। নিউ মার্কেটে কাল ছিলাম, কেনাকাটি হয়নি বৃষ্টি ওয়েদারের জন্য, তোমার দেখিয়েছো, শুধু খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি ওখান থেকে। তো আজকে অ্যাকচুয়ালি যাচ্ছি এখন তাড়াতাড়ি নিউ মার্কেটে কিছু কেনার জন্য, আর জুডিওতেও যাওয়ার ছিল একবার। তো তাড়াতাড়ি বেরোলাম, দেখি তো সময় হলে সেরকম যাবো, না হলে কাল বা নেক্সট উইকে যেতেই হবে, কিছু করার নেই। তো আজকে তাড়াতাড়ি বেরোলাম কারণ আজকে রাস্তায় প্রচণ্ড জ্যাম আছে, সকাল আসার সময় দেখেছি। তো বাসে যাবো না ট্রেনে যাবো কোনো ডিসাইড নেই এখনো পর্যন্ত, তো যেরকম হবে সেরকম করবো। তো চলো আপাতত এখানে যাই, এখন মেট্রো ধরবো, মেট্রো করে যাবো হচ্ছে এসপ্ল্যানেড, তারপর তোমায় দেখাতে পারবো। আপাতত চলো আমি যাচ্ছি এখন মেট্রো ধরার জন্যে, আর মেট্রো ধরবো হচ্ছে যতীন দাস পার্ক মেট্রোতে। তো চলো যাই, মেট্রো ধরি, মেট্রো ধরার পর তোমার সাথে দেখা হচ্ছে। চলো যাওয়া যাক। মেট্রো থেকে বেরিয়েই বাসে এসে সিট পেয়ে গেলাম, বাসে বসে পড়েছি সিটে। দেখা মুখটা, হাই বল, হ্যালো গাইস বল। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে অফিস থেকে এলাম হচ্ছে এই মায়ের মন্দিরে, মা সিদ্ধেশ্বরীর মন্দির। সবাই তোমরা দেখেছো এর আগে অনেক ব্লগ পোস্ট করা আছে আমার চ্যানেলের মধ্যে। আর মন্দিরে এসে দেখছি কারেন্ট নেই, আর এখানে তিনটে বাতি জ্বালা আছে, বড় বাতি। তো ভাবলাম একটা ভিডিও সুন্দর করে একটা শ্যুট নিই, তোমার সামনে তুলে ধরি একটা ভিডিও সুন্দর করে।
ভিডিওটা অ্যাকচুয়ালি যারা দেখবে অনেকেই তো বলবে যে জাস্ট কিছুই দেখালো না, কিছু না, জাস্ট দু দু মিনিট বা আড়াই মিনিটের ভিডিও করে ছেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি সেরকম কিছু না, আজ সকাল থেকে একটু কাজে নিজেই ব্যস্ত ছিলাম, নিজের নানা রকম কাজ থেকে। তো তারপর বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে বেরিয়েছিলাম ঘুরতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দিরে গেলাম, মন্দিরের ছবি টবি তোমায় দেখালাম। কিন্তু তারপর আমার মোবাইলটা সম্পূর্ণ চার্জ ডেড হয়ে যায়। তো আমার কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি সারাদিনের আজকে, মানে নানা রকম ক্ষেত্রে। তো আমার পুরানো ভিডিও অনেক আছে, আমি সেখান থেকে মনে করলে কোনো না কোনো ভিডিও মার্চ করে অ্যাড করে তোমার দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করেই দিইনি। আমার যেহেতু রেগুলারিটি ব্লগের মধ্যে যেটা রেগুলারিটি থাকে আমি সেটাই তোমাদেরকে তুলে ধরি। তো ঠিক আছে, একদিন হয়তো ভিডিও করা হয়নি, শ্যুট করা হয়নি নিজের কোনো কাজের ক্ষেত্রে, বা মোবাইলে চার্জ ছিল না, সন্ধ্যার পর ফোন ডেড হয়ে যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো একদিন একদিন হতে পারে, বাট আজকে হয়তো যদি সারাদিন ভিডিও শ্যুট করতে পারতাম তোমাদের সাথে, তো হয়তো অনেক কিছু দেখানোর মতো সিচুয়েশান ছিল। কিন্তু এমন জায়গায় ছিলাম সেখানে আমার মোবাইল মানে ইউজ করাই সম্পূর্ণ বারণ ছিল, মানে ব্যাগ থেকে বের করা যাবে না, বা পকেটে থাকলে পকেট থেকে বের করা যাবে না, ইভেন ফোন ফ্লাই মোড করা ছিল, যেন কোনো ফোনও না আসতে পারে। তো সেরকম জায়গাতে ছিলাম। তো ঠিক আছে, সব জায়গায় হয়তো ভিডিও শ্যুট করতে পারবো না, সব জায়গায় দেখাতে পারবো না, রেগুলারিটি টুকটাক হয়তো কোনো দিন এরকম মিস হয়ে যেতে পারে, একটুখানি সবাই ম্যানেজ করে নিও। তো ঠিক আছে, আপাতত চলো, টাটা, গুড নাইট। আর রাতে এখন জাস্ট বসছিলাম ভিডিওটা এডিট করার জন্য, আগের ভিডিও, ততক্ষণ তোমরা অন্য আমার চ্যানেলে অন্য কোনো ব্লগ অলরেডি এসে গেছে, তো দেখে নিও। তো ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না আর বেশিক্ষণ কথা বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে আগামীকাল পরবর্তী কোনো ব্লগে। তখন টাটা, গুড নাইট।